রুক্ষসুখা পুরুলিয়ায় যখন তীব্র পানীয় জলের সংকট, তখনই পঞ্চায়েতের উদাসীনতায় ৩ বছর ধরে পড়ে পড়ে নষ্ট হচ্ছে জল। পুরুলিয়ার আরসা ব্লকের হেসলা গ্রাম পঞ্চায়েতের অধীনে বারোপাড়া গ্রাম। আদিবাসী অধ্যুষিত এই গ্রামে ৩৪টি পরিবার বসবাস করেন। গ্রামে যাওয়ার রাস্তা সম্পূর্ণ বেহাল। সেই গ্রামেই হেসলা গ্রাম পঞ্চায়েত থেকে ২২-২৩ সালের অর্থ কমিশনে ৮২,০০০ টাকায় গভীর নলকূপ খননের কাজ শুরু হয়। নলকূপ খনন করার কথা ছিল ৬০০ ফুট, কিন্তু প্রায় ১৫০ ফুট খনন করার পরেই সেখান থেকে জল বেরোতে শুরু করে। প্রবল বেগে জল বেরিয়ে আসায় আর খনন কার্য চালানো সম্ভব হয়নি। তারপর থেকেই বছরের পর বছর এক নাগাড়ে অনর্গল জল পড়েই যাচ্ছে। সেই জল রাস্তার ওপর দিয়েও আশেপাশে চাষের জমিতে পড়ছে, তাতে খানিকটা চাষের কাজে লাগছে। আর এখানেই প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দা থেকে রাজনৈতিক দলের নেতারা পঞ্চায়েতের ভূমিকা নিয়ে।
এই হ্যাঁ, আর এই যে জলটা, এটা আমি এই পঞ্চায়েত থেকে স্যাংশন করাই, আর এটা নলকূপ করার ছিল, বুঝলেন তো? এটা আগে বছর মানে হ্যাঁ, এক বছর।
22-23 সালে।
হ্যাঁ, তো ওই মোটামুটি কত ১৫০ পাইপ ভিতর গেছে, বুঝলো? আর যেটা ইয়াটা ওটা আর ঢুকতে চাই নাই। তখন ইয়াটা যখন উঠাইলো তখন জলটা আপনা আপনি বেরিয়ে গেছে। হ্যাঁ।
তারপর থেকে জল পড়ে
হ্যাঁ, পড়েই গেছে। হ্যাঁ।
জলটা এটা মানে নলকূপ করিতেছিল, নলকূপ করে নিয়ে যে ওই যে জলটা যে মানে ফুটেছে বেরিয়েছে, সেদিন আর এই জলটা কোনো বন্ধ হয় নাই। ২৪ ঘন্টা একই রকম, দিন রাত একই রকম চলছে।
তো জলটা তো পড়ে পড়ে নষ্ট হচ্ছে।
নষ্ট না, এটাই যে কাজে লাগাচ্ছি, চান হচ্ছে, খাওয়া হচ্ছে এই।
কিন্তু সারাদিন ধরে যদি এখানে জল পড়ে তো সেই জল তো অধিকাংশ নষ্ট হচ্ছে রাস্তার উপর দিয়ে।
নষ্ট হচ্ছে তো বন্ধ তো হচ্ছে না। এটা আমরা সব কিছু ইয়া করছি, ধান চাষ করছি, আলু, পেঁয়াজ, আরো বিভিন্ন রকম মানে মানুষের গরু কাড়া অনেক রকম চাষবাস এখানে হচ্ছে।
গরু কাড়া ধোয়াধুয়ি করে নাকি?
হ্যাঁ, ধোয়াধুয়ি করে।
কিন্তু
বিজেপির বক্তব্য, পঞ্চায়েতের এ নিয়ে চিন্তা ভাবনা করে কোথায় কাটমানি খাবো বা কমিশন খাবো।
পুরুলিয়া একটা আপনারা জানেন যে রুখাশুখা জায়গা, এখানে জলের জন্য মানুষের হাহাকার হয়, বিশেষত এই গ্রীষ্মকালে। সেখানে আপনাদের মুখে যেটা শুনলাম যে জল পড়ে পড়ে নষ্ট হচ্ছে, মানে জল জলে যাচ্ছে যেটা বলে আর কি, এটা কিন্তু খুব দুর্ভাগ্যের বিষয়। সত্যিকারের মানুষের উন্নয়ন বলতে এদের কোনো কাজ নেই। আসল কাজ এদের শুধু হয়ে যাচ্ছে কি, শুধুমাত্র যে কিভাবে কাটমানি খাবো, কিভাবে কোথায় টাকা খাবো।
পুরুলিয়া জেলার জেলা পরিষদের সভাধিপতি বলেন, এটা অবশ্যই দেখা উচিত।
কি বলবেন?
দেখুন, এটা অবশ্যই মানে বলবো যে আমাদের দেখা উচিত বিষয়টা, যে জল যেখানে মানুষের জলের সবসময় প্রয়োজন, পুরুলিয়া জেলাতে রুখাশুখা জেলাতে যেহেতু জলটা সবসময় চাই, সেখানে এইভাবে জলের অপচয় সেটা কখনো মেনে নেওয়া যায় না। আমি দেখে নিচ্ছি আর স্যার যিনি দায়িত্বে আছেন তার সাথে কথা বলে, এবং নিশ্চয়ই আমি এটার যেটা বলছেন যে জল যাতে অপচয় না হয়, কীভাবে জলটাকে ধরে রাখা যায় এবং কীভাবে নলকূপ যেটা বলছেন আপনি সেটা কীভাবে বসানো যায় সেটা আমি অবশ্যই করে।
Rangamati Sangbad, Purulia.